তেরো প্রতাপগড় মন্ডলের উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হয় সাংগঠনিক সভা। ডক্টর বি আর আম্বেদকর বিদ্যা ভবনের হল ঘরে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি Asim Bhattacharya, mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, মণ্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। আগামী দিনে কিভাবে প্রতাপগড় এলাকায় সংগঠনকে আরও শক্তিশালী করা যায় সেই বিষয়ে এই দিনের সভায় বিস্তারিত আলোচনা হয়। মণ্ডল সভানেত্রী জানান, এই দিন বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, ওয়ার্ড সভাপতি, মণ্ডল কমিটি সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বদের নিয়ে এই দিন সাংগঠনিক সভা করা হয়েছে। সংগঠনকে আগামী দিনে আরও শক্তিশালী করার বিষয়ে এই দিন আলোচনা হয়েছে বলে জানান তিনি।
তেরো প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, ওয়ার্ড সভাপতি, মণ্ডল কমিটি, মোর্চার সভাপতি, কমিটি, তেরো প্রতাপগড় মণ্ডল থেকে রাজ্য, জেলা যারা রয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন পার্টির, তাদেরকে নিয়ে আজকের সাংগঠনিক মিটিং। আগামী দিন প্রতাপগড় মণ্ডলের সাংগঠনিক শ্রীবৃদ্ধি আরও কীভাবে অধিক থেকে অধিকতর করা যায়, আমাদের একষট্টিখানা বুথ রয়েছে, প্রত্যেকটা বুথের দিকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.